তো আপনাদের কি স্বর্গীয় অনুভব হচ্ছে কি? নিচে কমেন্ট করবেন আর Akash Vrindavan Vlog YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আপনারা দেখতে পেয়েছেন এই সেই ভীমসেন এই সেই পাথর এখানে রেখেছিলেন, আর এই পাথর দিয়ে পুল বানিয়ে উনি স্বর্গে গেছিলেন। এ করতে পারছি যে ভগবানের সৃষ্টি এত সুন্দর। এ দেখুন চারদিকে বরফে ঢেকে যাচ্ছে এখন পাহাড়গুলোতে, এখন বিকেল হয়ে গেছে। আর এই দিক দিয়েই আমাদের পঞ্চপাণ্ডব স্বর্গে গেছিলেন। এই সেই স্বর্গে যাওয়ার রাস্তা, আপনারা বিশ্বাস করার মতো এখানে অনেক কিছু রয়েছে। এই হলো পঞ্চপাণ্ডবের যেই মূর্তি এখানে বানাচ্ছে। রাধে রাধে, সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আজকে আপনাদেরকে দর্শন করাবো স্বর্গে যাওয়ার রাস্তা। পঞ্চপাণ্ডবরা যখন সেই মহাভারতের যুদ্ধ শেষ করে সে বদ্রীনাথ আশ্রমে এসে স্বর্গে যাওয়ার রাস্তায় গিয়েছিলেন, সেই স্থানে আপনাদেরকে দর্শন করাবো। তখন সরস্বতী নদী এদিক দিয়ে বয়ে আসছিল, তারপর মাঝখানে একটা বড় ভীমশিলা, মানে এখন বলা হয় এটাকে ভীমশিলা, সেই শিলাটা মাঝখানে বসিয়ে এইটাই দিয়ে আপনার পঞ্চপাণ্ডবরা পার হয়ে স্বর্গে গেছিলেন। এই সেই ভীমশিলা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে একটা ঘর বেঁধে রেখেছে এখানে। এ হলো ভীম ফুল, এই দিক দিয়েই ভীম এবং পঞ্চপাণ্ডবরা স্বর্গে গিয়েছিলেন। এ দেখুন স্বর্গের মতো সেই সৌন্দর্য এখানে রয়েছে, আপনি অনুভব করতে পারবেন। পরিবেশটা অদ্ভুত আর মানে মুগ্ধকর সে দৃশ্য, জীবনে কখনো আসতে পারবো কি না জানি না, কিন্তু ঘরে বসে থেকে অনুভব করতে পারছি, মানে আপনাদের মনের ভাষা সেটা আমি শেয়ার করলাম। তো চলুন আমরা সেই স্বর্গে যাওয়ার রাস্তা দর্শন করব। ভীম ফুল সেটা অলরেডি দর্শন করে নিয়েছি, আর এখানে আর কিছু লীলা আপনাদেরকে ব্লগের মাধ্যমে দর্শন করাবো। Side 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 side. এখানে খুব ভিড়, অদ্ভুত। জয় হো সরস্বতী মাইয়া কি জয়। তো অদ্ভুত সেই দর্শন আমরা করছি। তো চলুন সেই স্বর্গে যাওয়ার রাস্তা আমরা এখনই দর্শন করব। रिवर्स करो दो ना आईफोन है क्या?
रिवर्स रिवर्स कर दो।
এই সেই ভীম ফুল, এখানে ভীমসেন এই ফুলটাকে, এই পাথরটাকে দিয়ে এদিকে স্বর্গে গিয়েছিলেন। এটা হলো ডাইরেক্ট স্বর্গে যাওয়ার রাস্তা। অদ্ভুত, মানে এত সুন্দর, মানে আপনার জীবন ধন্য হয়ে যাবে আপনি যদি এই দর্শন করেন। তো আপনারা দেখতে পেয়েছেন এই সেই ভীমসেন, ভীমসেন এই সেই পাথর এখানে রেখেছিলেন, আর এই পাথর দিয়ে পুল বানিয়ে উনি স্বর্গে গেছিলেন। এই দেখুন স্বর্গে যাওয়ার রাস্তা, দেখতে পাচ্ছেন এই গেট। এদিক দিয়ে আগে আপনাদেরকে দর্শন করাবো। পুরো পাহাড়, এখানে শুধু কৈলাস পর্বত চলে গেছে, আর এদিকে রয়েছে পবন সরোবর। তো এই অদ্ভুত দৃশ্য আমরা আজ করতে পারছি, জীবনে আর এই সুযোগ পাবো কিনা তার কোনো আর সুযোগ গ্যারান্টি নেই, কিন্তু আজ আকাশ বৃন্দাবন ব্লগের মাধ্যমে এই দৃশ্য আমরা দর্শন করতে পারছি। এই সেই ভীমসেন, ভীমশিলা, আর এই সামনে রয়েছে চায়না বর্ডার, দেখতে পাচ্ছেন চায়না বর্ডার। অদ্ভুত, আহা হা, মানে স্বর্গের মতো অনুভব হচ্ছে কি। স্বর্গে যাওয়ার রাস্তা এখান থেকে স্টার্ট। আমার পিছনে দেখতে পাচ্ছেন গেট, এই গেটের দিকে আমরা যাব। এই দেখুন, এই হলো গেট, এই হলো স্বর্গে যাওয়ার রাস্তার গেট। আপনাদেরকে এখন আমি নিয়ে যাব। রাধে রাধে। রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, বৃন্দাবন ধামে আমরা একটা মন্দির করার উদ্যোগ নিয়েছি। তো প্রিয় ভক্তগণ, আপনারা সবার সহযোগিতার মাধ্যমে আমরা মন্দিরটা করে তুলতে চাই। তো অলরেডি আমাদের রাধা মাধব মহাপ্রভু ট্রাস্ট রয়েছে। তো আপনারা যদি কেউ বড় অ্যামাউন্ট ডোনেশন করতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর যদি কেউ ফোনপে গুগল পে করতে চান তো এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোনপে গুগল পে করতে পারেন। তো বৃন্দাবনে যদি আপনি রাধারানীর জন্য মন্দির করেন, রাধারানী আপনার জন্য বৈকুণ্ঠের দরজা খোলা রাখবে। তো জীবনে এই জগতে কিছুই সঙ্গে যাবে না, ভগবানের এই প্রকৃত সৃষ্টি এত সৌন্দর্য, এত সুন্দর অপরূপ মুগ্ধকর এই দৃশ্য আপনাদেরকে দর্শন করাচ্ছি। চার ধাম যাত্রায় রয়েছি আমরা। তো আপনারা সবাই সহযোগিতা করুন। আমরা চার ধাম শেষ করে আমরা একটা জায়গা দেখছি বৃন্দাবনে, তো ওটা নেওয়ার প্ল্যানিং করছি। তো আপনারা সবাই সহযোগিতা করুন, তাহলে রাধারানী আপনাকে অনেক কৃপা করবে। এই জন্মে আপনার সমস্ত কিছু আপনি <clears throat> ভগবানের কৃপায় লাভ করতে পারবেন। মৃত্যুর পরে আপনি ভগবানের ধাম লাভ করবেন। তো আপনারা সবারই সহযোগিতা দরকার। তো আপনারা সবাই সহযোগিতা করুন, দান করুন মন্দিরের জন্য, তাহলে আপনাদের অনেক অনেক মঙ্গল হবে। তো ভালো থাকুন সবাই, আর ভিডিওটা কন্টিনিউ দেখুন। রাধে রাধে। চার ধাম যাত্রা কি জয়। তো আমরা আগের ভিডিও বা পরের ভিডিওতে আপনারা দর্শন করেছেন সরস্বতী নদী। তো এই সেই স্বর্গে যাওয়ার রাস্তা, আপনারা বিশ্বাস করার মতো এখানে অনেক কিছু রয়েছে। এই হলো পঞ্চপাণ্ডবের যেই মূর্তি এখানে বানাচ্ছে, অলরেডি দুইটা বানিয়েছে, এখানে আরও বানাবে, এখানে কাজ চলছে। তো এই হলো স্বর্গে যাওয়ার রাস্তা। এখানে আমরা স্বর্গে যাওয়ার রাস্তা গেট ক্রস করে নিয়েছি, এখন আমরা স্বর্গের দিকে যাব।
আহা, অদ্ভুত। তো স্বর্গে তো আপনারা এই জীবনে যেতে পারবেন কিনা জানি না, যার যার পূর্ণ অনুযায়ী তার কর্মফল ভোগ করতে হবে। তো আকাশ বৃন্দাবন ব্লগের মাধ্যমে একবার স্বর্গে থেকে ঘুরে আসেন। চলুন আপনাদেরকে স্বর্গে নিয়ে যাচ্ছি। অদ্ভুত। তো আপনাদের কি স্বর্গীয় অনুভব হচ্ছে কি? নিচে কমেন্ট করবেন। আর Akash Vrindavan Vlog YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ Akash Vrindavan Vlog এখন কোথায় কি করছে এখন ভগবান জানে, আর কেউ জানে না, নিজেও জানে না কি হচ্ছে না হচ্ছে। দেখুন কত সুন্দর অদ্ভুত সেই স্বর্গীয় অনুভব করতে পারছি। এইদিকেই পঞ্চপান্ডবরা স্বর্গে গিয়েছিলেন, তো আমরা সেই দেখতে পাচ্ছেন ছোট ঘর, এই অবধি আমরা যাব। তারপরে দেখবো এখান থেকে কি আসছে। ওখানে আরো অনেক সুন্দর দর্শন রয়েছে, ওইদিকে যাওয়া সম্ভব নয়, এখানে খুবই ঠান্ডা এলাকা আর অনেক দূর, আর আমাদের অনেক বেলা হয়ে গেছে। জয় হো পঞ্চপাণ্ডব কি জয়, রাধে রাধে।
जिन पता होगा क्या है भैया, इतना दूर है।
বলার মতো ভাষা নেই, এত অপূর্ব সুন্দর জায়গা।
क्यों आगे क्या है?
आगे तो बहुत कुछ है, आगे बसुपति धारा निकल रहा नीचे से।
क्या है?
ও স্বর্গে যেতে কষ্ট আছে, পুণ্যের কাজ করেন, দান পুণ্য করেন, তাহলে স্বর্গে যেতে পারবেন। পুরো কাশ্মীরের মতো অনুভব হচ্ছে কি? কাশ্মীরের মতো। ওই ঘরটাকে যেতে হবে, চলুন। বাহ! তো ফাইনালি আমরা সেই স্বর্গে যাওয়ার রাস্তায় পৌঁছে গেছি। তো এখান থেকে আপনি যত এগিয়ে যাবেন তত শুধু যেতেই থাকবেন, কিন্তু রাস্তা শেষ হবে না। আর আগে বলা হয়েছে চায়নার বর্ডার, তো এই স্থান দিয়েই পঞ্চপাণ্ডব স্বর্গে গিয়েছিলেন। আপনি আগে দেখতে পাচ্ছেন এখানে এত উঁচু উঁচু পাহাড়, পাহাড় তো পাহাড় নয়, মানে আকাশ ছোঁয়া আর বরফের পাহাড় এইগুলো। এখানে আসার পরে ঠান্ডা ঠান্ডা অনেকটা অনুভব করতে পারছি। এমনিতে এখানে ঠান্ডা, কিছুক্ষণ পরে তো এখানে আমি এইভাবে দাঁড়িয়ে থাকতে পারবো না, যখন সূর্য পুরো চলে যাবে। তো এই সেই অদ্ভুত নজরা, অদ্ভুত সেই সুন্দর অপূর্ব দৃশ্য আমরা এখন দর্শন করতে পারছি। তো চলুন আপনাদের জন্য আরেকটু কষ্ট করে এই যে পাথরটা রয়েছে, পাথরের উপরে উঠে আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনাদের দেখানোর জন্য এই পাহাড়ে এসে আমি দাঁড়িয়েছি পাথরের উপর। এখানে একটা সুন্দর দৃশ্য রয়েছে, বসবতী ধারা। এখান থেকে জুমিংয়ের মাধ্যমে দেখাতে পারবো কিনা। এই দেখুন, এই দেখুন বসবতী ধারা। এখান থেকে 5 থেকে 6 কিলোমিটার হেঁটে যাওয়ার পরে এটা সামনে থেকে দর্শন করা যায়। তো এত কষ্ট করতে পারবো না, আর এত সময় নেই, এখান থেকে যদি আসি আর যাই তাহলে আজকে রাত হয়ে যাবে এখানে। তো অপূর্ব সেই সুন্দর আমরা অদ্ভুত অনুভব করতে পারছি যে ভগবানের সৃষ্টি এত সুন্দর। এ দেখুন চারদিকে বরফে ঢেকে যাচ্ছে এখন পাহাড়গুলোতে, এখন বিকেল হয়ে গেছে। আর এই দিক দিয়েই আমাদের পঞ্চপাণ্ডব স্বর্গে গেছিলেন। আগে দেখুন এখানে শুধু বরফের ধারা দিয়ে আসছে এদিকে নিচে, এ দেখুন, আর উঁচু উঁচু সেই পাহাড় আর পাহাড়, মানে এত সুন্দর এই অদ্ভুত দৃশ্য, জীবনে স্বর্গীয় অনুভব আপনারা এখন Akash Vrindavan Vlog-এর মাধ্যমে করতে পারছেন। অদ্ভুত, মানে জীবনে আর কি আছে, এসব ভগবানের সৃষ্টি, এই প্রকৃতির দৃশ্য, তার পাশে রয়েছে বদ্রীনাথ, ভগবান কৃষ্ণ স্বয়ং এখানে তপস্যা করছে। আর সেই দিব্য লীলাভূমি আমরা দর্শন করে মনুষ্য জন্ম সার্থক করছি। এখানে আসলেও জীবন সার্থক হয়ে যাবে। জয় হো বদ্রীনাথ ভগবান কি জয়, রাধা রানী কি জয়। তো প্রিয় ভক্তগণ, আজকে এই সরস্বতী নদীর, সরি, আজকে এই ভীম সেন যে স্বর্গে যাওয়ার রাস্তায় গিয়েছিলেন, আপনাদেরকে সম্পূর্ণভাবে দর্শন করিয়েছি। আপনারা যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখেন আর আকাশ বৃন্দাবন ব্লগের সঙ্গে পুরোপুরি ফ্যামিলিতে যুক্ত হয়ে যান আর ঘরে বসে থেকে ভগবানের লীলাভূমি দর্শন করে মনুষ্য জন্ম সার্থক করেন। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আকাশ বৃন্দাবন ব্লগের সঙ্গে জুড়ে থাকুন। আর সবাই একবার হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাধা রানী কি জয়।